আজকে সকালে ঘুম থেকে উঠেই সাথে সাথে বারান্দায় আসলাম, কারণ অনেক গরম পড়েছে। তো চিন্তা করলাম গাছগুলো দিয়ে একটু পানি দিয়ে একটু স্প্রে করি, তাহলে হচ্ছে হলো এগুলো একটু সতেজ থাকবে। তো এসে এই কাজটা শুরু করে দিলাম। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এদিক দিয়ে আমার গাছের পানি দিচ্ছি, আর তার আগে আমি ফ্রিজ থেকে মাংস বের করে রেখেছি, কারণ শুক্রবার মানেই তো একটু ভালো মন্দ রান্না করতে হবে, তাই না? তো এদিক দিয়ে আমি মাংস কষিয়ে ফেলেছি। তো আজকে আমি রান্না করব একদম ছোট ছোট আলু দিয়ে মাংস দিয়ে। এটা কিন্তু আমাদের গ্রামে রান্না করতো যখন, তখন অনেক ভালো লাগতো। আমার কাছে তো খুবই পছন্দের একটা খাবার ছিল ছোট আলু দিয়ে মাংস দিয়ে রান্না করা বা হচ্ছে মাছ দিয়ে রান্না করা, খুবই ভালো লাগতো খেতে। জানি না আপনারা কেউ খেয়েছেন নাকি, তবে আমাদের গ্রামে আমার ফুপু রান্না করতো যখন, আমার তো খুব ভালো লাগতো। ওই খাবারটা মনে পড়ে গেছে। তো দেখলাম যে ঘরের ভিতরে ছোট আলু আছে, তো এর জন্য আমি চিন্তা করলাম যে আজকে তাহলে ছোট আলু দিয়ে রান্না করি। তো অনেক দিন ধরেই আমার ইচ্ছে করতেছে শুটকি ভর্তা খেতে পোলাও দিয়ে। তো আমার তো ভর্তা খুবই পছন্দ। তো আমি যে শুটকি আনতে বলছি সেই শুটকিটা আপনাদের ভাইয়া আনতে পারে নাই। পরে আমি ওই দিন বাজারে যেয়ে পরে ওই শুটকিটা নিয়ে আসছি। তো শুটকিটা নিয়ে এসে শুটকি ভর্তাও বানিয়ে ফেলেছি। এদিক দিয়ে আমার রান্না কমপ্লিট, সব রান্নাই শেষ হয়ে গেছে, মাংসটাও সে হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে, আর আমি শুটকি ভর্তাও বানিয়ে ফেলেছি। মাংসর কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এই যে আমার শুটকি ভর্তাটা, এটাও রেডি হয়ে গেছে। এটা দিয়ে এখন আমি পোলাও দিয়ে খাবো, তৃপ্তি ভরে খাবো। কার এরকম পছন্দ বলেন তো শুটকি দিয়ে পোলাও দিয়ে খেতে? শুটকি ভর্তাটা কিন্তু আমি যখন খাচ্ছি এত ভালো লাগতেছে, শুটকি ভর্তাটা একদম আমার মন মতো হয়েছে। আমি এরকম দুই প্লেট মানে শুটকি ভর্তা দিয়েই শুধু ভাত খেয়েছি, মানে এত ভালো লেগেছে। আমার খাবার খাওয়া খাবার খাওয়া দেখে কার কার খেতে মন চাচ্ছে? কার তো নিশ্চয়ই অবশ্য মনে চাচ্ছে। আমার তো নিজেরই এখন যখন আমি বয়স দিচ্ছি তখন এখন আবার মন চাচ্ছে যে আমি যাই ভাত খাই। যতই ভাত খেতে চাই না, তারপরেও আমরা সেই ভাতই খেতে ইচ্ছে করে। পোলাও অত ভালো লাগে না, কিন্তু শুটকি ভর্তা দিয়ে পোলাওটা আজকে অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু আমার একবার শেষ হয়ে গেছে, পরে কিন্তু আমি আবার শুটকি ভর্তা নিয়েছি, নিয়ে আবার পোলাও নিয়ে আবার খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার মতো কারা আছেন এরকম যাদের কিনা শুটকি ভর্তা দিয়ে এই পোলাও দিয়ে ভালো লাগে খেতে? মাংসের থেকে কিন্তু আমি বেশিরভাগ পোলাওই নিয়েছি। তারপর লাস্টের দিকে হচ্ছে আমি দুই পিস মাংস নিয়েছি আর আলু নিয়েছি। আমার কিন্তু মাংসের ওই থোকা পেঁচের থেকে আমার হচ্ছে হলো চর্বিওয়ালা যেই মাংসটা থাকে, এটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো আপনাদের কি আমার মতো এরকম ভালো লাগে? তো আজকের পুরো শুক্রবারের এই রান্নাবান্নার ভিডিওটাই দিলাম। তো কার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।